গৃহিণীদের প্রয়োজনীয় দুর্দান্ত কিছু টিপস দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম কয়েকটি টিপস। এক নাম্বার টিপস হচ্ছে এই যে দেখতে পারছেন, এটা হচ্ছে শার্ট। তো যে শার্টের কলার অনেক অনেক ময়লা থাকে, দেখতে পারছেন কতটা ময়লা। এই ময়লাগুলো কিন্তু আমরা অনেক সময় সহজে পরিষ্কার করতে পারি না, যতই ঘষা মাজা করি না কেন এগুলো কিন্তু পরিষ্কার হয় না, দাগ থেকে যায়। তো এই ময়লা কলারের যে দাগটা, এই ময়লাগুলো এখন আমি যেটা দিয়ে পরিষ্কার করব একেবারে অসাধারণভাবে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে হচ্ছে একটা পেপসোডেন্ট নিলাম আর হচ্ছে একটা পুরাতন ব্রাশ নিলাম। এই পুরাতন ব্রাশ আর পেপসোডেন্ট দিয়ে আমি এই কাজটা কিভাবে করব সেটাই আপনাদেরকে দেখাবো। তা আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কতটা ময়লা এই শার্টের মধ্যে, কলারের মধ্যে কিন্তু সবারই ময়লা হয়ে থাকে, একেবারে সব শার্টের মধ্যে এই ধরনের ময়লাগুলো জমে, এটা সব সময় কিন্তু উঠতে চায় না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ব্রাশের মধ্যে কিছু পরিমাণ পেস্ট লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই শার্টের কলার মধ্যে পেস্ট দিয়ে আমি ভালোভাবে ঘষে ঘষে হচ্ছে ময়লাগুলো তুলে নিব। একটুখানি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনো পেস্টটা এজন্য পানি দিয়ে হচ্ছে আমি ভালোভাবে ঘষে নিচ্ছি। তো কিছুক্ষণ ধরে আমি ঘষতেছি, ঘষার পরে আবারও একটু পানি দিচ্ছি যেহেতু শুকিয়ে গেছে। তো এইভাবে কিছুক্ষণ ঘষলে কিন্তু এই ময়লাগুলা একেবারে উঠে যাবে, দেখবেন আপনাদেরকে দেখাবে। দেখতে পারছেন কতটা ময়লা ছিল, আর এখানে কিন্তু এখন কোনো পরিমাণ ময়লা নেই। একটুখানি এই যে কলারের যে একটা বাঁশ থাকে, ওই বাঁশটার দাগটা কিন্তু থাকবে, আর ময়লাগুলো কিন্তু একেবারে উঠে পরিষ্কার হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়েছে। আর আমার প্রথমে কিন্তু কতটা ময়লা ছিল এটা আপনারা কিন্তু দেখতে পেয়েছেন। এই যে ব্রাশ আর পেস্ট দিয়ে এই চমৎকার কাজটা কিন্তু আপনারাও করে নিতে পারেন, এটা কিন্তু খুবই জরুরি, খুবই প্রয়োজনীয়। এই যে এই টিপসটা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে, অনেক উপকৃত হবেন আশা করি। তারপর হচ্ছে পরের টিপস। পরের টিপস হচ্ছে এই যে তবজি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো তবজি নিয়ে আমি কেন আসলাম বুঝতেই পারছেন না। এই তবজিগুলো সাধারণত আমরা এখানে সেখানে রাখি, এতে করে বাচ্চারা এখানে সেখানে ফেলে দেয় কিংবা ছিঁড়ে ফেলে, নষ্ট করে ফেলে। আর তবজি আসলে আমরা সব জায়গায় রাখতে পারি না। তো এগুলো আমরা কিভাবে সুন্দরভাবে রাখবো, যে মানে যেভাবে বাঁশ করে রাখবো ওইটাই আপনাদেরকে দেখাবো, কোথায় রাখবো। তো এই যে এই চশমার বাক্সগুলো কিন্তু অনেকের বাসায় থাকে। চশমার বাক্সাগুলো কিন্তু বেশ ভিতরে অনেক অনেক জায়গা আছে চশমার বাক্সাগুলোর ভিতরে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এগুলো রাখতে হবে তবজিগুলো, যে খুব আসলে এলোমেলো থেকে একেবারে গুছিয়ে রাখার নিয়ম, কিংবা হচ্ছে বাচ্চারা যাতে না ধরে, তাহলে আমি সেটাই দেখাবো। এখন হচ্ছে এই যে আমি তবজিগুলোকে সুন্দর করে যেভাবে বাঁশ করে নিতেছি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বড়গুলো হচ্ছে আমি দুই বাঁশ করে হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে রাখতেছি। এই যে আমার এখানে কিন্তু 5টা তবজি আছে, এই যে দুই বাঁশ রাখতেছি আমি বড়গুলা। এখানে কিছু তবজি আছে একটু ছোটো সাইজের, এই যে এগুলো কত সুন্দর বাঁশ করে আমি রাখতেছি।
তো দেখতে পাচ্ছেন অনেকগুলা তপসি কিন্তু এখানে এই যে বাক্সার মধ্যে একেবারে সুন্দরভাবে মানে ঢুকাতে পারলাম, রাখতে পারলাম। অনেকটুকু জায়গা কিন্তু চশমার বাক্সর ভিতরে। এখন আমি কতটা সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন আটকিয়ে দিয়েছি। তো এভাবে যদি আমরা রেখে দিই যে কোনো কোথাও সুন্দরভাবে, বাচ্চারাও ধরতে পারবে না কিংবা এলোমেলো থাকবে না আর নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন ধুলাবালিও হবে না, সুন্দরভাবে কিন্তু আমরা এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারি। আশা করি এই টিপসটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তারপর টিপস হচ্ছে এই যে বেলুন আর ফিঁড়ি, যেটা দিয়ে আমরা সবসময় রুটি বানিয়ে থাকি। তো এই রুটি বানানো বেলুন ফিঁড়ি আমরা সবসময় কি করি, টাইলসের উপর এভাবে রেখে দিই। রেখে দিলে কি হয়, এখানে হচ্ছে তেলাপোকা টিকটিকি আসে, আমাদের এগুলো নষ্ট করে একেবারে। তো এগুলো দিয়ে কিন্তু আবারও আমরা সকালবেলা কিন্তু ব্যবহার করে থাকি। এই যে অনেক সময় আমরা এভাবেও রাখি। তো যেভাবে রাখি না কেন, এরকম করে রাখলেই কিন্তু আমাদের চারপাশে তেলাপোকা টিকটিকি কিন্তু এগুলোর উপর হাঁটে, আমরা বুঝতে পারি না। তখন আমরা সকালে কি করি, এগুলো দিয়ে আর সাথে সাথে তো আর ধুই না, ধুয়ে যদি আবার এই হচ্ছে রুটিটা বানায় তখন কিন্তু ভিজালো ভাব থাকে, যতই মুছে নিই ভিজালো ভাব থাকলে কিন্তু আবার রুটিটা বানাতে কষ্ট হয়। এই জন্য শুকনো থেকে যদি আমরা রুটি বানাই তাহলে রুটিটা খুব সুন্দর হয়। তো আমরা ভালো রাখার জন্য এখানে একটা শপিং ব্যাগ, এটা শপিং ব্যাগ কিন্তু আমরা অনেক সময় ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমরা শপিং ব্যাগে হচ্ছে এই যে বেলুন আর ফিঁড়িটা হচ্ছে সুন্দরভাবে ঢুকিয়ে যদি বাঁশ করে রেখে দিই, তাহলে কিন্তু কোনো প্রকারের টিকটিকি, ধুলা বালি, ময়লা আমাদের কখনোই পড়বে না। তখন আমরা এই যে আমি যেভাবে বাঁশ করে দেখাচ্ছি এইভাবে রেখে দিতে পারি। আমরা হচ্ছে সকালে আমাদের কাজের সময় হচ্ছে রুটিটা বানাতে পারবো এখান থেকে নিয়ে। তেলাপোকার টিকটিকি কোনো প্রকারের ভয় থাকবে না, ঢুকবে না, ধুলাবালিও ঢুকবে না। এত করে আমরা আর ধুতে হবে না সাথে সাথে। এগুলো ধুয়ে রুটি বানালে আসলে রুটিটা একদম হয় না, ভিজালো ভাব থাকে, তখন রুটি বানাতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আর প্রত্যেকদিন ধোয়া লাগবে না, এভাবে করে সুন্দর করে যদি রেখে দিই আর ধুলাবালি টিকটিকি থেকে আমরা একেবারে দূরে থাকবো, সুন্দরভাবে হচ্ছে রুটিগুলো বানাতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে রাখছি। শপিং ব্যাগের ভিতরের মধ্যে সুন্দরভাবে ঢুকিয়ে রাখলাম। পরের টিপস হচ্ছে ফেলে দেওয়া বোতল দিয়ে আমি অসাধারণ একটা প্রয়োজনীয় জিনিস তৈরি করে দেখাবো, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সত্যি কথা বলতে বোতল কিন্তু আমরা অনেক সময় বাসার ভিতরে আসলে রাখি না, ফেলে দিই। অনেক সময় কিন্তু আমাদের এই বোতল এতটাই প্রয়োজন হয় সেটা আমরা বুঝতেও পারি না। তো আমি দেখাচ্ছি বোতলটা এখন আমি কেটে নিব। কেটে নিয়ে কিভাবে কাটবো সেটা আপনাদেরকে দেখাবো। একটু বড় সাইজ করে বোতলটা কাটতে হবে। দেখতে পাচ্ছেন আমি কোন জায়গায় বোতলটা কাটতেছি, একেবারে মুখ বরাবর বোতলটা কাটতেছি অনেক বড় করে। তো আমি এই যে কত সুন্দর হয়ে কাটা হয়ে গেছে, এত বড়। তো আমি কি করব দেখতে পাচ্ছেন এখানে একটা শলি নিয়ে নিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে হচ্ছে আমি ছিদ্র করে নিচ্ছি। কোন জায়গায় আপনারা একটু ভালোভাবে ফলো করবেন। এই যে এক পাশে হচ্ছে পরপর দুইটা ছিদ্র করলাম, তারপর হচ্ছে নিচে এই যে আবারও দুইটা ছিদ্র করে নিচ্ছি আমি একেবারে বরাবর অনুযায়ী। টোটালি আমার এখানে সাইডটা ছিদ্র করে নিয়েছি।
সলি দিয়ে। এখন আমি হচ্ছে এই ছিদ্রগুলো দিয়ে কি করব, এই যে রকসুতা নিয়ে নিয়েছি দুইটা, একটু ছোটো সাইজের রকসুতা। আমি প্রথমে হচ্ছে বাইরে দিয়ে হচ্ছে ঢুকিয়ে ভিতর দিয়ে আবার বের করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি কোন জায়গা দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন বাইরে দিয়ে ঢুকাচ্ছি, আবার ভিতর দিয়ে হচ্ছে বের করে দিয়েছি। তো সুতাগুলো হচ্ছে আমার বাইরে থাকবে। এখন আমি যে কাজটা করব, এটা দিয়ে কি সুন্দর একটা জিনিস বানাবো। আসলে এটা আমাদের সব সময় লাগে, এই প্রয়োজনীয়। এই যে দেখতেই পাচ্ছেন জানালার পাশে হচ্ছে আমি এটা বেঁধে দিয়েছি কত সুন্দর করে একেবারে। তো এই যে হাতলগুলো আমাদের, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের হাতল থাকে, এগুলো রাখার অনেক সময় আমরা জায়গা পাই না, কিন্তু সুবিধা মতো রাখতেই পারি না। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে এই যে চুলার উপরে দিয়ে হচ্ছে জানালা দিয়ে আমি এগুলা বেঁধে দিয়েছি বোতলটা, আর হাতলগুলো কত সুন্দর করে রাখতে পারছি। আশা করি অনেক অনেক ভালো লাগলো এই টিপসটা। তারপর টিপস হচ্ছে এই যে একটা বয়ুম, এটার ভিতরে আসলে কি বুঝতে পারেননি, লবণ আছে এটার ভিতরে। তো এই লবণটা অনেক সময় কিন্তু আমাদের ফানি হয়ে যায়, সত্যি কথা বলতে একটু ভিজালো ভিজালো ভাব হয়ে যায়, তখন কিন্তু অসুবিধা হয়, আমাদের খেতেও অসুবিধা হয়। আমরা তো অনেক সময় ভাতের সাথে লবণ খাই, তো যখন ভিজালো ভিজালো ভাব থাকে তখন কিন্তু আর ভালো লাগে না। তো এই ভিজালো ভাবটা যাতে না থাকে সেই জন্য আমি যে টিপসটা দেখাচ্ছি, এই যে টিস্যু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। টিস্যু দিয়ে এখন আমরা কি করব, এটা হচ্ছে একটু বড় সাইজের, তো এটা দুই বাঁজের, এই জন্য হচ্ছে আমি একটুখানি বাঁশটা আসলে ছিঁড়ে নিব দুই বাঁশ থেকে। এই যে ছিঁড়ে নিয়ে হচ্ছে অর্ধেক নিয়ে নিব, এক ফাট আর কি। তো এক ফাট পরিমাণ নিয়ে আমি যে কাজটা করব এখন আপনারা শুধু দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এক পাট করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটার ভিতরে আমি কি দিব, একটা এই যে আমি সুন্দরভাবে জায়গা রেখে দিয়েছি, এই যে ফ্রিজের মধ্যে কিছু পরিমাণ ভাতের ছাল, যেটা আমরা ভাত রান্না করি, ওই ছালটুকু আমি দিয়ে দিয়েছি, অল্প কয়েকটা ছাল দিয়ে হচ্ছে আমি ভালোভাবে এই টিস্যুটাকে হচ্ছে পেঁচিয়ে নিব। আপনারা দেখতে পাবেন কত সুন্দর করে আমি টিস্যুটাকে একেবারে পেঁচিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন ছালগুলা ভিতরে আছে, আমি টিস্যুটাকে ভালো করে ফেঁচে নিয়েছি এরকম করে। এটা কিন্তু আর খুলবে না, এটা একটা টিস্যু, টিস্যু যেভাবে ফেঁচায় ওইভাবেই কিন্তু হয়। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি পেঁচিয়ে নিয়েছি। তো এখন আমি কি করব, এই যে ছাল, লবণের মধ্যে হচ্ছে আমি এই টিস্যু ছালটা দিয়ে দিব। তো আমার যে লবণটা ভিজালো ভাব থাকে, যদি এটা হচ্ছে টিস্যু টেনে নিয়ে যাবে একেবারে, মানে টিস্যু শোষণ করবে আর কি পানিগুলো, তাহলে কিন্তু ছাল আর টিস্যু যখন শোষণ করবে আমার লবণগুলো কিন্তু একেবারে জর্জরা থাকবে, এতে করে আর কখনো পানি হবে না। লবণে যদি আমরা শুধু এটা দিয়ে থাকি, এটা এক পাশে পড়ে থাকবে আর আমরা লবণটা হচ্ছে এক পাশ দিয়ে ব্যবহার করে থাকবো। এভাবে করে আমাদের কখনোই লবণ পানি হবে না। আশা করি এই টিপসটাও কিন্তু আপনাদের অনেক অনেক উপকৃত হবে। আমি মনে করি লবণ সবাই পানি হয়ে যায়, একটু ফানি ফানি ভাব থাকে, তারপর হচ্ছে বিজালো ভাব থাকে, তো এটা থেকে দূরে থাকার জন্য এই টিপসটা আসলে ব্যবহার করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।